হ্যাঁ,
আছে, শুধু স্যাম্পল দেখাই দিতেছি। নামাজ এই যে নতুন ডিজাইনে Ganga one piece, একবার ফ্রি সাইজের।
Ganga one piece
হ্যাঁ, আগে আগের দামই দিয়ে দিলাম চারশো টাকা, বিশ টাকা ডিসকাউন্ট।
কত? চারশো টাকা। হ্যাঁ, আমার কথা না আরি বাটিক
এটা হুম আরিবাটিক, পুরো বডিতে আরি কাজ করা, চারটা করে কালার আছে,
আরি কাজ করা দেখেন, এই যে পুরো বডিতে আরি কাজ করা থাকবে সামনে সাইডে। এই দেখেন, হ্যাঁ, চার টাকা কালার।
দিতেছি একটা করে ওয়ান পিস। এই যে এটা হচ্ছে জামাটা,
হুম, এই যে ভিতরে সালোয়ারটা।
আর এটা হচ্ছে সালোয়ারটা,
হুম, পাকিজা পাকিজা
একবার ফ্রি সাইজের সম্পূর্ণ সেটিং।
ডিজিটাল জমজম।
ডিজিটাল ম্যাজিক বলের মধ্যে নতুন ডিজাইন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার ভিডিও দেখতেছেন, আমি তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আজ আমি চলে আসলাম মাধবদী জেবি ডায়মন্ড টাওয়ার, মানে বা মাধবদী বাস স্ট্যান্ডের সাথেই ষোলোতলা বিল্ডিং, সেটা নিচতলায়। এখান থেকে পাবেন বিভিন্ন ধরনের থ্রি পিস কোয়ালিটি, সাথে ওড়নাও থাকবে। দেখেন, নরসিংদী হলো কাপড়ের জন্য বিখ্যাত। এখান থেকে আপনারা সবচেয়ে কম দামে, সারা বাংলাদেশের ভিতরে কম দামে থ্রি পিস পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখে।
হ্যাঁ, আবার আপনার শোরুমে চলে আসলাম। তো দোকানের নামটা, আসার ঠিকানা বলেন।
আমাদের দোকানের নামটা হচ্ছে আপনার মেসার্স সাজিম থ্রি পিস, আর লোকেশনটা আপনার নরসিংদী বাবুরহাট মাধবদী জেবি ডায়মন্ড টাওয়ারের নিচতলায়, বাস স্ট্যান্ডের সাথেই।
হ্যাঁ, আচ্ছা, যাই হোক। হুম, আচ্ছা, যারা না আসতে পারবে কন্ডিশনের ব্যবস্থা আছে? কন্ডিশনে
হ্যাঁ, কন্ডিশনের ব্যবস্থা আছে, সারা সারা বাংলাদেশে কন্ডিশন নিতে পারবো, চৌষট্টি জেলা, এবং হোম ডেলিভারিও নিতে পারবো।
কত টাকা মাল? হুম, কত টাকা মালে কন্ডিশন দেবেন?
সর্বনিম্ন তিন হাজার টাকা মাল হলে কন্ডিশন দিব।
আচ্ছা, তাহলে আমাদের স্যাম্পল দেখান। পাঁচশো দশ টাকা অ্যাডভান্স।
হ্যাঁ, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবো, বাকিটা মাল হাতে পাইলে টাকা দিয়ে দিব।
হুম, দেখেন
এই যে প্রথমে দেখাইতেছি কিছু প্রিন্টের ওড়না, হুম, বিভিন্ন কালার ডিজাইন আছে, শুধু স্যাম্পল দেখাই দিতেছি।
প্রিন্টের অন্য দেখান। হ্যাঁ,
নামাজি ওড়না, পাঁচ হাতের নামাজি ওড়না।
এই দেখেন প্রিন্টের অন্য। আসু, এই দেখেন প্রিন্টের অন্য
এই যে প্রিন্টের পাঁচ হাতের ওড়না, এটা রেট পড়বে আপনার একশো দশ টাকা।
একশো দশ।
হুম, একশো দশ টাকা।
গুলা আমাদের প্রিন্টের অন্য একশো দশ, কালামকারি ও একশো দশ।
এখন দেখাবো ওয়ান পিস,
ওয়ান পিস আশি,
এই যে নতুন ডিজাইনে Ganga one piece, একবার ফ্রি সাইজের।
Ganga one piece আরও দেখান
আরও অনেক কালার ডিজাইন আছে, বাকিগুলা ভিডিও কল দিলে দেখাই দিব। এখন স্যাম্পল দেখাই দিতেছি একটা করে ওয়ান পিস। এটা রেট পড়বে আপনার একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা one piece Kalamkari one piece, মানে গঙ্গা ওয়ান পিস একশো পঞ্চাশ।
এখন দেখাবো কিছু থ্রি পিসের মধ্যে।
কি থ্রি পিস এগুলো?
এটা আপনার ফেরদৌস লোন,
ফেরদৌস লোন,
লোনের ভিতরে আমার এখানে সব সুতির মধ্যে পাইব, যেগুলো বারো মাস চলে অ্যাভেলেবেল।
সত্যি কোয়ালিটি ফেরদৌস লোন। ওনা দেখান, সেলোয়ারটা কয় গজ?
সালোয়ারটা হবে সোয়া দুই গজের সুতি,
সোয়া দুই গজ। যেহেতু একটু জামাটা কয় গজ?
জামাটা তিন গজ,
তিন গজ জামা, সোয়া দুই গজ সেলোয়ার। ফেরদৌস লোন এই সাইজই হয়।
নামাজি ওড়না।
তো এগুলো রং কস, রং কষের ব্যাপারে
আর অনেক বিভিন্ন কালার ডিজাইন আছে। রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
রং কস গ্যারান্টি থাকবে ফেরদৌস লোন। তিন গজ জামাটা, এগুলো কিন্তু দোকান
এখান থেকে আপনি নিশ্চিন্তায় মাল নিতে পারবো, সব কিছু গ্যারান্টি দেওয়া।
বিক্রি করতে না পারলে কি চেঞ্জ করার ব্যবস্থা আছে?
হ্যাঁ, বিক্রি করতে না পারলেও চেঞ্জ করে দিব, যে কোনো সমস্যা চেঞ্জ করে দিব।
যে কোনো সমস্যা ভিউয়ার্স আপনারা চেঞ্জ করতে পারবেন।
সব ইনটেক ফ্রেশ মাল, এনে কোনো রডের মাল বিক্রি করি না যে ফেরত নিব না।
হ্যাঁ, ফ্রেশ মাল বিক্রি করেন আমরা।
এটা আপনার ফেরত লোন, এটা এটা রেট পড়বো তিনশো তিরিশ টাকা।
কত? তিনশো তিরিশ টাকা ফেরদৌস লোন, তিন গজ জামা, সেগুলো সব সত্যি কোয়ালিটি।
হ্যাঁ, সব সুতি কোয়ালিটি। যে ওড়নাটা।
হুম, তারপর দেখুন
এখন দেখবো কিছু ডিজিটাল প্রিন্টের মধ্যে গুল আহমেদ,
গুল আহমেদ,
একদম ফ্রি সাইজের গুল আহমেদ।
গুল আহমেদ।
সালোয়ারটা হবে আড়াই গজ,
হুম,
আর ওড়নাটা পাক্কা পাঁচ হাত, নামাজি ওড়না।
এই যে গুল আহমেদ কত?
গুল আহমেদের রেট পড়বে আপনার চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা পেয়ে যাবেন গুল আহমেদ। ভাই আপনার গুল আহমেদ একটু কম ছিল আগে, এখন কারণ কি বেশি ব্যবহার?
এটা কাপড় ভালো, অনেক অনেক ভালো মানের কাপড় আসছে এবার। জান আগে আগের দামই দিয়ে দিলাম চারশো টাকা, বিশ টাকা ডিসকাউন্ট দিয়ে
গুল আহমেদ কত? চারশো টাকা। হ্যাঁ, আমার কথা হলো আমার ভিউয়ার্স যাতে একটু ছাড় পায়, একটু ডিসকাউন্ট পায়, সেভাবে বিক্রি করবেন। চারশো টাকা গুল আহমেদ।
চারশো টাকা মাত্র। আরও অনেক কালার ডিজাইন আছে
গুল আহমেদের কালার ডিজাইন আছে, আপনারা দেখে দেখে নিতে পারবেন।
অ্যাভেলেবেল, বাকিগুলা ওই কল দিলে দেখাই দিব। এগুলোর আর চারটা করে কালার আছে।
এই দেখেন, হ্যাঁ, চার টাকা কালার। হুম,
এই যে ওড়নাটা, ওড়নাটা পুরো পাঁচ হাতের।
এই যে গুল আহমেদের কালার। হুম,
এখন দেখাবো কিছু বাটিকের মধ্যে, আরি বাটিক, বড় বাটিক যেটা, হুম আরি বাটিক, পুরো বডিতে আরি কাজ করা।
বাটিক, আরি বাটিক, আরি কাজ করা দেখেন, এই যে পুরো বাড়িতে আরি কাজ করা থাকবে সামনে সাইডে
এই যে হাতাটা এক্সট্রা,
আরি বাটিক।
সালোয়ারটা পুরো আড়াই গজের, আর ওড়নাটা পুরো পাঁচ হাত।
হুম
এগুলো পাঁচটা করে কালার হবে, দশ পিস বান্ডেল।
হুম আরিবাটিক।
দুই ডিজাইন থেকে দুইটা দেখাই দিতেছি।
এই যে আরেকটা কালার, আর একটা কালার, এই যে আরেকটা।
এই আরেকটা কালার, আরেকটা ডিজাইন।
হ্যাঁ
সালোয়ারটা, হাতাটা,
এই দেখেন, এই যে
ওড়নাটা।
আরিবাটিক কত?
আর এই বাটিকে আপনার চারশো পঞ্চাশ টাকা মাত্র।
চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন আরিবাটিক। দেখেন এটা কি
এটা হচ্ছে আপনার এখন দেখাবো কালামকারি ডিজাইন।
কালামকারি।
কালামকারি নতুন ডিজাইন আসছে, কালামকারি।
হুম
সালোয়ারটা পুরো আড়াই গজ, মার্সেলা সালোয়ার সুতি।
হুম
আর ওড়নাটা পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না।
হুম
বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন কালার আছে।
এই যে একটা কালামকারি।
এটা আরেকটা ডিজাইন, সালোয়ারটা, এই যে ওড়নাটা।
কালামকারি কত?
কালামকারি রেট পাবে আপনার চারশো দশ টাকা।
চারশো দশ টাকা কালামকারি। কালামকারি বিভিন্ন কালার ডিজাইন আছে দেখেন, সব পেটি আর পেটি কত এগুলো কালামকারি সব।
অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে। জান আর দশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, চারশো টাকা অনলি।
চারশো গুল আহমেদ কালামকারি চারশো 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 সেম প্রাইস থাকবে গুল আহমেদ কালামকারি।
হ্যাঁ,
সালোয়ারটা কয় গজ?
সালোয়ারটা পুরো আড়াই গজ,
আড়াই গজ থাকবে সালোয়ারটা।
মাইপে নিবে একেবারে। আর ওড়নাটা পাঁচ হাত।
এই দেখেন ডিজাইন,
এখন দেখাবো কিছু তাঁত পাইরের পিয়ানো, যেটাকে পিয়ানো বলে, গাদোয়ালও বলে, যে যে নামে চিনি।
পিয়ানো, পিয়ানো কটন, নতুন ডিজাইন।
এই যে জামাটা এক পাশে তাঁত পাইর করা থাকবে, সালোয়ারটা পুরো আড়াই গজের, আর ওড়নাটা দোনো পাশে তাঁত পাইর করা থাকবে।
হুম ওড়না দেখেন কাতান পাই করা, ওড়না দুই পাশে কাতান পাই, পিয়ানো কটন সবাই কম বেশি চেনে। কত এগুলো?
পিয়ানো কটন চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশে পেয়ে যাবেন পিয়ানো কটন,
জান আরো বিশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ। এই দেখেন ছোটো ফুলের মধ্যে একটা ডিজাইন। এই যে
এগুলো বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে।
আমি শুধু দুইটা মাল দেখাই দিলাম, বাকিগুলা নক দিলে দেখাই দিব। আমার জন্য পুরো পাঁচ হাজার।
চারশো তিরিশ টাকা পিয়ানো। তারপর কি দেখাবেন?
এখন দেখাবো ভাইরাল ডিজাইনের গঙ্গা,
কালাম গঙ্গা একটা ডিজাইন,
গঙ্গার ভিতরে ভরপুর প্রিন্ট।
গঙ্গা ডিজাইন দেখেন, এটা হলো জমিন ভরা, যেটা
হুম, বড় জমিনের ভরপুর।
বড় জমিনের গঙ্গা ডিজাইন।
অল্প কিছু মাল আছে, যা লাগবে তাড়াতাড়ি অর্ডার করলে পেয়ে যাবে।
হুম,
এটা প্রাইস পড়বে আপনার চারশো চল্লিশ টাকা।
চারশো চল্লিশ টাকা গঙ্গা ডিজাইন। হ্যাঁ, তারপর দেখান
আচ্ছা, তারপরে দেখাইতেছে আরেকটা গঙ্গা, গঙ্গা ভিআইপি, ভিআইপিটা
গঙ্গা, আস গঙ্গা যেটা ভিআইপিটা, যেটা দেখেন, এই দেখেন, এই যে
এই যে সালোয়ার পুরো আড়াই গজের
যেটা ফাঁকা বড়ি গঙ্গা,
ফাঁকা বডি, যেটা
এই দেখেন, এই যে
চারটা করে কালার।
হুম,
এটা প্রাইস পড়বে আপনার চারশো ষাট টাকা, চারশো চল্লিশ,
চারশো ষাট আর ওইটা চারশো চল্লিশ, ফাঁকাটা চারশো ষাট আর ভরাটা চারশো চল্লিশ।
চারশো চল্লিশ। এখন দেখাবো প্যাটেল,
প্যাটেলস।
ভিআইপি প্যাটেল। এই যে এটা হচ্ছে জামাটা,
হুম, এই যে ভিতরে সালোয়ারটা।
আর এটা হচ্ছে সালোয়ারটা অ্যাডজাস্ট করা।
হুম,
এই যে ওড়নাটা পাক্কা পাঁচ হাতের।
কত?
প্যাটেলের রেট পড়বে আপনার চারশো ষাট টাকা।
চারশো ষাট। এই দেখেন আরেকটা কালার,
যেটা আরেকটা ডিজাইন, এটা ষাট টাকা, সে কাপড়ে সালোয়ার।
যে কাপড়ের জামা সেই কাপড়ের সালোয়ার, মানে কোনো কমপ্লেন আসার সম্ভাবনা নাই। এই দেখেন যে কাপড়ের জামা এক, হ্যাঁ হুম, এই দেখেন,
আর অনেক বড় জামা, অনেক সালোয়ারও পুরো আড়াই গজের, জামাও পুরো আড়াই গজের, যেটা সালোয়ার করা, ঠিক আছে।
হুম,
আর কেউ যদি পেডি পেডি নেয় তাহলে তাদের জন্য আরো দশ টাকা ডিসকাউন্ট আছে।
হ্যাঁ,
পেডি পেডি পেডিতে বিশ পিস থাকে, পেডি নিলে আরো দশ টাকা ডিসকাউন্ট।
আর যদি দুই চারটা করে নেয়,
দুই চারটা করে নিলে যান, দুই চারটা করে নিলেও দশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, সমস্যা নাই।
দেখছেন ওই আটকে ফেলাইছি।
যাক নেক্সট তো পার্টি নিয়ে বিক্রি করুক, বেচা কিনা দম দিয়ে দিলাম।
হ্যাঁ, চারশো চারশো পঞ্চাশ। হ্যাঁ, আসবি না। হ্যাঁ, এই দেখেন আরেকটা ডিজাইন, প্যাটেলস আরেকটা ডিজাইন, এই সালোয়ারটা।
এই যে আরেকটা ডিজাইন, এই যে সালোয়ারটা, সালোয়ার সালোয়ারটাও পিন করা।
এই যে ওড়নাটা পুরো পাঁচ হাতে
এই জন্যটা চারশো ষাট, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশে প্যাটেলস
চারশো ষাট। এখন দেখাবো কিছু Pakistani, Pakistani three piece, Pakistani lawn, একদম ফ্রি সাইজের বড় বড়ি।
Pakistani দেখ। হুম, পাকিস্তানি
ওড়না জামায় দোনোটা লেখা থাকবে,
ওড়না জামা কিন্তু অনেক বড় এগুলো।
অনেক বড়, পুরা পাঁচ হাত নামাজ ওড়না, একদম বিগ সাইজ, ফ্রি সাইজ। সালোয়ারটা অনেক ভালো মানে সালোয়ার, পুরো আড়াই গজের সালোয়ার।
হুম, পাকিস্তানি কত? পাকিস্তানি
পাকিস্তানি মাত্র চারশো পঞ্চাশ টাকা।
এটা পাকিস্তানি
হ্যাঁ, এটাও পাকিস্তানির মধ্যে।
চারশো পঞ্চাশ।
আরো ডিজাইন আছে, বিভিন্ন ডিজাইন আছে, ডিজিটাল প্রিন্টার। এখন দেখাবো কিছু ভিআইপি তাওয়াক্কাল,
তাওয়াক্কাল
পাকিজা তাওয়াক্কাল।
পাকিজা,
হুম, একবার ফ্রি সাইজের পাকিজা তাওয়াক্কাল।
পাকিজা পাকিজা থ্রি পিস। এই দেখেন, এই দেখেন পাকিজা, এই যে পাকিজা তাওয়াক্কাল।
এই সালোয়ারটা পাক্কা আড়াই গজ, সুতি ভালো মানের সালোয়ার। আর ওড়নাটাকে পুরা নামাজি ওড়না, বিশাল বড় ওড়না।
হুম, তাওয়াক্কাল কত?
তাওয়াক্কাল মাত্র পাঁচশো ষাট টাকা।
পাঁচশো ষাট। আগে তো ছিল বেশি নাকি?
হ্যাঁ, আগে ছয়শো ছিল, এখন কমাই দিলাম, জান আরো দশ টাকা কমাই দিলাম, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো ষাট, পঞ্চাশে, মাশাআল্লাহ।
এই যেটা আরেকটা ডিজাইন, এগুলো সম্পূর্ণ এই যে চারটা করে কালার, এই যে চারটা করে কালার।
হুম, এই যে দেখেন, এই যে সেটা কয় গজ?
চলো একটা পাক্কা আড়াই গজ।
আড়াই গজ।
এই যে ওড়না,
হুম,
এই যেটা আরেকটা ডিজাইন,
বিভিন্ন কালার ডিজাইন থাকবে। এই দেখেন, এই যে এই যে আর একটা আর একটা ডিজাইন।
যেটা আরেকটা ডিজাইন, নতুন ডিজাইন,
হুম, পাঁচশো পঞ্চাশ।
মাত্র পাঁচশো পঞ্চাশ।
যে ওড়নাটা।
কত বড় জামা দেখেন, পাঁচশো পঞ্চাশে আপনার তাওয়াক্কাল।
এখন দেখাবো ডিজিটাল, ডিজিটাল জমজম।
ডিজিটাল জমজম থাকবে,
হ্যাঁ, জমজম থাকবে
এই দেখেন, এই যে
সম্পূর্ণ সেটিং।
ডিজিটাল জমজম, জমজমটা লেখা আছে না ভাই?
হুম হুম দেখা থাকবে।
এই যে জমজম, এই জমজম ডিজিটাল জমজম।
চলো আর টাকা পুরো আড়াই গজের, আর ওড়না টাকা পাঁচ নামাজি ওড়না, অনেক বড় ওড়না।
ওনারা ডাইরেক্ট ডাইং থেকে মাল আনে, যার জন্য কমে বিক্রি করতে পারে।
হ্যাঁ,
আর বিভিন্ন শোরুম থেকে আপনারা কিনবেন, বান্টি বাজার, বাবুরহাট, সেখানে কিন্তু দামটা বেশি নেয়, কারণ ওনার শোরুম থেকে বিক্রি করে। আর ভাইরা কিন্তু ডাইং থেকে নিয়ে আসে।
আমাদের এখানে কাপড় তৈরি হয়, এখানে উৎপাদন হয়, এইখানেই ডাইং হয়।
হ্যাঁ, ওইখান থেকে কিন্তু ওই ডাইং থেকে ভাইরা সরাসরি নিয়ে আসে, যার জন্য ভাইরা কমে দেবে। কত ভাই?
ডিজিটাল আপনার ছয়শো টাকা,
জমজম ছয়শো টাকা, মাশাআল্লাহ।
যান আরো বিশ টাকা ডিসকাউন্ট, পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি, পাঁচশো আশি টাকা জমজম দেখেন, কেউ দিতে পারবো না আসলে।
কেউ দিতে পারবো না এই দামে এই বড় বড়ি মাল। কাপড় অনেক ভালো মানের কাপড়।
জমজম ডিজিটাল, এই দেখেন
এই যে ডিজিটাল ম্যাজিক বলের মধ্যে নতুন ডিজাইন, সালোয়ারটা এগুলো চারটা করে কালার হবে,
চারটা করে কালার দেখেন, সেটিং মালগুলো।
এই যে চারটা করে কালার হবে।
হ্যাঁ ওই দেখেন চারটা করে সেটিং মাল, এগুলো আপনারা অনেক লাভ করতে পারবেন। আর দেখেন কত পিস, পিসে কত দাম কম।
তো আরও আজকে এই পর্যন্তই দেখাইলাম।
আজকে এ পর্যন্তই। তো সুতি কোয়ালিটি থ্রি পিস নিয়ে ব্যবসা করবেন, বারো মাস কালি করে ব্যবসা করতে পারবেন। আর এগুলো কিন্তু সব এই দোকানে সবসময় ফ্রেশ কোয়ালিটি পাবেন, এটা আমি সব অ্যাভেলেবল বলে থাকি। আর এই জন্য কিন্তু আমি বারবার এই ভিডিও দিয়ে থাকি। ভালো মানের কোয়ালিটিগুলো আপনারা কম দামে পেয়ে যাবেন। অসংখ্য পরিমাণ থ্রি পিস কালেকশন, যেগুলো আপনার ব্যবসাকে এগিয়ে নিতে সাহায্য সাহায্য করবে। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।